ঢাকা শহরের যানজট নিরসনে মেট্রো রেল এনে দিয়েছে স্বস্তি। অনেক যাত্রী বলছেন, মেট্রোতে চলাচল তাদের দৈনন্দিন জীবনকে সহজ করে দিয়েছে, সময় বাঁচছে এবং অনেকটাই কমেছে ভোগান্তি।
ওভারঅল মেট্রো রেলের experience was pretty good, মানে আলহামদুলিল্লাহ সবকিছু মিলে বেশ ভালো, বেশ স্বাচ্ছন্দ্যেই যাওয়া আসা করা যাচ্ছে এবং দেখা যাচ্ছে টাইম লাইনটা মেনটেন করা যাচ্ছে, যে আমি কাউকে একটা কমিটমেন্ট দিয়ে বা নিজের প্রতি নিজের একটা কমিটমেন্ট যে আমি নেক্সট এক ঘন্টা বা দু ঘন্টা আমি কোথায় যেতে পারবো, কি করতে পারবো সেটা ব্যাপারে। সো আমার কাছে মেট্রো রেলের এক্সপেরিয়েন্স ঢাকার এই কনটেক্সটে অ্যামেজিং।
তবে এখন টিকিট কাটা হয়ে দাঁড়িয়েছে একটি বড় সমস্যা। যাদের এমআরটি পাস নেই, তাদের প্রতিদিন লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কর্মজীবী মানুষ থেকে শুরু করে শিক্ষার্থীরা, সবার জন্যই এটা সময় এবং ধৈর্যের বড় পরীক্ষা হয়ে উঠেছে। সকাল কিংবা সন্ধ্যা ব্যস্ত সময়ে লাইনে ভিড় থাকে বেশি, ফলে অনেক সময় ট্রেন মিস করার ঘটনাও ঘটে।
টিকিট কাটার সময় যে সমস্যাটা ফেস করি, অনেক সময় অনলাইনে নিজে টিকিট কাটতে যায় দেখি যে সার্ভার ডিস্টার্ব করে, আমরা টিকিট করতে প্রপারলি টিকিট করতে পারি না। সামনে ট্রেন যাইতেছে, একটা দুইটা ট্রেন চলে যাওয়ার পরেও আমি প্রপারলি টিকিট পাই না। পরে আমরা মানে ফরম্যাট চেঞ্জ করি, যে যায় নিজে অনলাইনে না কাটতে আবার লাইনে দাঁড়ায়া একটা হাতে টিকিটই নিমু। তো এই ক্ষেত্রে অনেক প্যারেশানি ভোগ করতে হয়। ইচ্ছা করলেও যত ঝামেলার মধ্যে থাকি, যত ব্যস্ততা নিজে থাকুক না কেন, ইচ্ছা করলে এখানে আসলে নিজের প্রভাব কাটানো বা নিজের ব্যস্ততা দেখানো এরকম কেউ আমরা আসলে খুঁজে পাই না।
যাত্রীরা বলছেন, মেট্রো ব্যবস্থাপনায় আরও আধুনিকতা আনা উচিত। বিশেষ করে যারা নিয়মিত যাত্রী নন, তাদের জন্য টিকিট কাটার প্রক্রিয়াকে সহজ ও দ্রুত করার ব্যবস্থা নেওয়া উচিত।